আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম বাজার থেকে একটাগুলা মূলা শাক।
নাই আবার কে কেন নষ্ট
এই এই মূলা দিয়ে শাক রান্না করব, আর মূলা মূলা শাক দিয়ে হইছে গিয়া শাক ভাজি করব, আর এই যে মূলাটা দিয়ে সুন্দর করে একটা আনকমন একটা তরকারি রান্না করব। তো সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। ধৈর্য সহ্যভাবে আমার ভিডিওটা আপনারা দেখেন। তো শাকগুলো আমি বাছতে থাকি আর আপনারা দেখতে থাকুন।
নিয়ে তো মা
রিহান বাবু নষ্ট করেন,
না নষ্ট করি না, আমি একটু মতো বাচ্চা দিতে তুমি খাবে না?
কি করো? না তুমি তুমি তোমার বাসা হইতো না, তুমি রাখো
না না রাত দাঁড়া, আমি একটু বাচ্চা লই পারবো দেখো আমি
না, তুমি পারবা না। আর এটি তোমার কাজ না,
আমার কাজ।
এটি তোমার কাজ।
হ্যাঁ ও এটাও মা এই সবজিটা লাগবে, সবজি সবজি খাবারে
তোমার কাজ তো লেখাপড়া, তোমার কাজ তো লেখাপড়া করা। ইস,
নয়তো রাখছি।
এখানে বসো, এখানে। এই
এখন আমি শাকটা
আরে আর শাক বাসন লাগতো না রে।
ও বড় শাকটা নিয়ে তো এই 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 এই
উরি খুব দুষ্টু, একবারে দুষ্টু, কোনো কথা শোনে না।
আর কে ঠিক আছে না কেন? এই মনে আর
তুমি একবারে কথা শোনো না কিন্তু আম্মুর।
আল্লাহ এই ব্যাংকে লাইছি আমি।
হাই হাই রে, কি করছে?
না ব্যাংকে লাই নাই, ঠিক করে দিতেছি। এন লাগছি একটা আর আজ পাঁচটা আছে। এটাও এটাও কামে লাগে, এটাও খাবার এনে আমি এটাও রাখছি, এই এটা রাখছি রে
হ্যাঁ, শাক খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো,
ইয়া
সবাই শাক বেশি বেশি খাবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
ইয়া
আর মূলা শাক তো গ্যাসের জন্য ভালো, যাদের গ্যাসের সমস্যা আছে
এটা এটাও রাখি, এটাও এটাও তিনটা আর আমার পাঁচটা আছে।
তারাই মূলা শাক খাবেন প্রতিদিন। আর আমি কিন্তু এই যে যে কি করতাছো এগুলা, এগুলা কি করতাছো তুমি? এই ডাটা মাটা রাখো না না
আচ্ছা মা এটা রাখি, তিনটা আছে, আটটা রাখি।
রে। তো আমি তো প্রতিদিনই এই শাক পছন্দ করি, আর কোনো দিক গেল বাহিরে গেল শাক দেখলে আমি নিয়ে আসবই।
ইয়া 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 তিনটা দিছি আমি, আর পাঁচটা নিতে হবে। এটা রাখি, আটটা দিই, আটটা দিই, আটটা আটটা নিছি মা, তিনটু
আমি আসলে একটা শাকের পাগল, আগে এত পছন্দ করতাম না। আমার এই ছোট ছেলেটা দুনিয়াতে আসার পরই আমার এই শাকের পিপাসাটা লেগে যায়, শাক খেতে খুব ভালো লাগে। বিয়ের আগে কোনো শাকটাকে আমি পছন্দ করতাম না, শুধু বড় বড় মাছ মাংস বা কোনো শুটকি তরকারি, শুটকির ভর্তা, এগুলো আমার কাছে ভালো লাগে।
একটা দিই, একটা কোনটা আবার কোনটা দেবো? না না এটাই, আমি এইটা নেব।
দেখি এলোমেলো করে না এই রিহান বাবুটা না খুব দুষ্টু, কথাই শুনে না।
তা আমি বড় আমার বড় আমার দা আমার দা তুমি
এই যে এই যে, এই যে তুমি ঝগড়া করবা না কিন্তু।
কি
ছি, কি পড়েছে?
এটা? গু গু
ইস, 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 কিসের? যাও পাগলরা।
এটা এটা মেও গু মেও।
আরে মাটি মাটি, এই যে এই যে মাটি, এই যে এই যে মাটি।
ও মাটি।
হ্যাঁ, এটি মাটির মধ্যে হয় তো,
আমি কোনটা না, এই এই আমার তুমি তোমার দেওয়া একটা মাটি আছে।
ক্ষেতের মধ্যে মাটির মধ্যে হয়। মাটিকে বলতাছে সে ময়লা, সে আসলে চিনে না, এই যে মাটি দেখে ঢিলা দিয়ে ফেলে দিয়েছে, কি বলে না বলে। এই যে না, ওইটা না,
এটা এটা তো মাটি বলা।
ডিস্টার্ব করো। এই দুষ্টমি করবা না তো, তুমি খুব কিন্তু দুষ্টু, আর শুধু পাকামি করো, পাকা পাকা কথা বলো তুমি।
আর দুষ্টু মা তুমি কত। এটা একটা নিচে মা। না না, পাক পাক পাকা পাকা কথা বই না।
এই তো কি বলতাছো তুমি?
আমি তোমার শাক বাচ্চা দিতেছি,
না না, তোমার শাক বাছা হবে না গো, তুমি আমার কাজ আরো বাড়িয়ে দিতেছো।
এই তো করি। না না, তুমি ভালো করে দিতেছি।
পাগলরা, এই যে পাগলে কি রাখতাছে দেখুন, এগুলি ডাটা সহ রাইখা দিতাছে। পাগল একটা পাগল। তো আপনাদের সাথে কিছু আলোচনা করতে থাকি, আর রিহান বাবুর সাথে কথা পরে বলি।
মাটি
তো আমার ইউটিউব চ্যানেলটা যারা দেখেন, আমাকে যারা ভালোবাসেন,
একটা আছে।
আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতেছি।
এই আরে এটা
আসলে আমার ভিডিওটি কি ভালো লাগে না আপনাদের কাছে?
এটা লাগছে, এখানে এটাও লাগছে, কি ভালো লাগে।
কি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন,
এই এটা তো
বা আমার ভিডিওটা কেমন হলে একটু কোয়ালিটি ভালো হয়, বা কোন ভিডিওটা করলে ভালো হয়
ও
ওইটা আপনারা একটু জানিয়েন।
এই তো মেয়েটা নিছি।
সবসময় তো ঘরে থাকি, ঘরের কাজ নিয়েই তো ভিডিওটা করতে হয়, আর বাসার বাইরে তো বেরোনো যাচ্ছে না।
আহ ইয়ে, কত সুন্দর শাক। এখন শাকটা খাইতাম না, আমার পেট ভরে না, শাক খামো আজকে।
তো আমার আমার ভিডিওগুলো আপনারা ধৈর্য সহ্যভাবে দেখবেন, একটা কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্টে আমার ভিডিওটা খুব করাটা উৎসাহিত জাগে, আর আমি খুব হ্যাপি থাকি আপনাদের কমেন্টগুলো দেখে, খুব ভালো লাগে, মনে আনন্দ আসে। আজকে কোনো রান্না বান্না করিনি, ঘরে মাংস রান্না আছে, মাছের ডাল রান্না আছে।
কত সুন্দর ফুল
তা বাবুর আব্বু বললো আজকে আর রান্না করো না, আবার মাংস গরুর মাংস নিয়ে আসছি, ফ্রিজে রেখে দিছি। ছেলেরা বাড়িতে নেই, ছেলেদেরকে ছাড়াই ওই দিন মাংস রান্না করছি। আমার খেতে খুব খারাপ লাগছে, খুব কষ্ট লেগেছে।
খালা।
আসলে মার মন তো, আগে আমার মা এগুলা বলতো, সরো
উ ও আর আমার একটা পাতা নিচে, আমার কাছে কতগুলো পাতা আছে।
আমার মা এগুলা বলে বাড়ির থেকে ফোন দিয়া যে তোমরা আসো না দেখে কোনো কিছু খাই না। বলি আমরা তো এখানে খাই, তোমরা খাও না কি? তো এখন বুঝি যে বাচ্চাদেরকে রেখে খাইলে কতটা একটা খারাপ লাগে বাপ মার কাছে, সেটা আজ মা হয়ে বুঝতে পারি। তো যাই হোক, আমার ছেলেরা আসবে কালকে পরশু বাড়িতে আসবে, আর তারা আসার আগেই আমি মাংস কিনে ফ্রিজে রেখে দিয়েছি, গরুর মাংস দুই কেজি।
ও মাম সাদা আমার তাতে যায়, তাতে যায় ঠান্ডা থেকে ওই মাংসটা ওই গরম
তাই আজকের দিন আর কোনো কিছু করব না, শাক ভাজি করব, ফ্রিজে রেখে আছে। এই যে এদিকে আসো, ওই যে মাংস নিয়ে আসতেছে দেখাইতে, কোন পাগলে কি করে না করে।
না মাংসটা গরম।
ফ্রিজে মাংস রাখছি, ওইটা রিহান বাবু নিয়ে আসতেছে যে আপনাদেরকে দেখাবে। কোন পাগল তো পাগলই, একবারে দুষ্টামি করে, পাকামি করে, মেয়েদের মতন এই সবসময় আমার পিছনে পিছনে থাকবে আর এই পাকামিগুলা সে করবে। আপনাদের সামনেই তো সে দৌড়ায় গেল, কোথায় দেখলেন? এই যে দেখুন, দেখুন ময়লা বড়, ছি ছি ছি,
ও বড় রক্ত,
এদিকে কইছি তোমার নাইন না দেখাইতা,
এটাও কত সুন্দর। দাও কোনটি?
ছিড়া লাইছে। তো এই গরুর মাংসটা আমার ছেলেদের জন্য আমি এনে রেখেছি, ওরা আসলে আমি রান্না করে খাওয়াবো, কারণ ওই দিন আমি ওদেরকে সারা রান্না করে খাইয়েছি। আমার খুব খারাপ লাগছে, আমার চোখে পানি এসে পড়ছে। তাই আমি আজকে ওদের জন্য দুই কেজি মাংস এনে ফ্রিজে রেখে দিলাম। আর রিহান বাবু দেখলেন তো, আমি এটা আপনাদের সাথে শেয়ার করলাম, আর সে দৌড়ায় যে ফ্রিজ থেকে নিয়ে আসছে। পাগল যে, রেখে আসি। একটা গান শুনবেন? একটা গান শোনাই। কোনো সময় তো গান টান শোনেননি, আজকে বলি।
হ্যাঁ মরে।
আমার মনে হচ্ছে সে কান্না করে মামলায় জিততে যাচ্ছে।
আপনারা কি আমার কণ্ঠে গান শুনবেন?
মানে সে যদি কান্নাকাটি করে তাহলে আমরা ওকে মারবো না।
ভালো করে গাইতে পারি না, এখন যদি শুনেন শোনামু, কিন্তু আজকে না, অন্য একদিন।
কিন্তু আমি তো জানি ওটা আসলে কুমিরের কান্না। আসলে সে কিন্তু কান্না করতেছে না, ও চাচ্ছে যে আমরা ওকে কোলে নিই।
আজকে হলো এগুলি কাটবো, রান্না করব, তারপরে রিহান বাবুরে, হাজবেন্ডেরে সবাইরে খাওয়াবো।
হ্যাঁ, আর তারপর ও কি করবে? ও আমাদের হাতের মধ্যে কামড় দিয়ে দিবে।
আচ্ছা, ওকে কামড় দেওয়াচ্ছি।
আজকে সময় নেই, যদি শুনতে চান তাহলে কমেন্ট করেন, আমি শোনাবো।
ওই।
শেষ করে দিন আজকে তাহলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শীত শীতের মৌসুমে ঠান্ডা থেকে একটু দূরে থাকবেন, গরম কাপড় পরে থাকবেন, বাচ্চাদেরকে সাবধানে রাখবেন। তো এই ছিল আপনাদের কাছে আমার বলার মতন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। Bye bye.